আসসালামু আলাইকুম বন্ধুরা, কীরকম আছো তোমরা সবাই? আল্লাহর রহমতে ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। এই তো দেখো এখানে কহি নিয়েছি, আর ডাল দিয়ে মুসুরি ডাল দিয়ে রান্না করব, তো সিদ্ধ বসিয়ে দিলাম। আর এখানে দেখো নিয়েছি শোল মাছ, শোল মাছ ভুনা করব টমেটো আলু দিয়ে। আর এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। তো সিদ্ধ করার জন্য বসিয়ে দিলাম একসঙ্গে, পরে বাগার দিব। তো এইভাবে রান্না করলে কিন্তু ভীষণ মজার হয় এই কহি দিয়ে ডাল দিয়ে রান্না করলে। তোমাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করতে পারো। আর এখানে হলুদ গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে আর লবণ দিয়ে মেখে নিচ্ছি শোল মাছটা। আর এখন এখানে মাছটা ভাজার জন্য বসিয়ে দিলাম তেল, কড়াইটা তাতিয়ে নিয়েছি। আর এখানেই তো মাছটা ভাজার জন্য বসিয়ে দিলাম। আর এই তো এখানে মাছটা ভাজার জন্য দিয়ে দিলাম। তো মাছগুলো ভেজে নিব। ভাই বোনেরা একটা কথা বলতে চাই যে দেশ বিদেশ থেকে যে যেখান দিয়ে দেখতেছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই তো মাছটা ভেজে নিলাম। পেঁয়াজটা বসিয়ে দিলাম মাছটা মাছ ভুনা করার জন্য। তো এখানে তো কালার করে নিয়েছি, এখন আদা রসুন বাটা দিয়ে দিব। আর টমেটো দিয়ে শীতকালে কিন্তু এভাবে ভুনা করলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই তো টমেটো দিয়ে দিলাম, আর হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন কষিয়ে নিব এই মশলাটাকে। একটু সামান্য একটু পানিও দিয়েছি কষানোর জন্য। আর ধনিয়া পাতা দিয়ে রানলে কিন্তু ভীষণ ভালো লাগে, টমেটো দিয়ে ধনিয়া পাতা দিয়ে রানলে তো আর কিছু কিন্তু সাথে লাগে না। এই ভুনাটা হলে এক থাল ভাত খাওয়া যায়। আর এখানে এই তো দেখো এখানে সিদ্ধ হয়ে গিয়েছে ডালটা, কইগুলো সিদ্ধ হয়ে গেছে। তো পানিটা এখন কমিয়ে নিব। আর এখন টমেটো কুচি দিয়ে দিব।
টমেটো কুচি দিয়ে দিলাম। আর এইভাবে রান্না করলে কিন্তু ভীষণ ভালো হয়, ভালো লাগে এই রেসিপিটা। কই দিয়ে এই ডাল দিয়ে রান্না করলে তোমরা বাসায় একবার ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে তোমাদের কাছে। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। তো পানিটা কমা কমলেই বাগার দিয়ে দিব। আর এখানে এই তো মশলাটা কষিয়ে নিলাম, ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো মাছের সঙ্গে ধনিয়া পাতা দিলে কিন্তু উপর দিয়ে থাকবে, পুরাটা মিশবে না। তো এটার জন্য মাছ দেওয়ার আগে ধনিয়া পাতাটা দিয়ে পুরোটা মিশিয়ে নিলাম। তো আর এইভাবে দিলে তো ভেঙে যাবে, আর এভাবে লাড়া দিলে মাছ, তো এর জন্য এটা আগে দিয়ে দিলাম ধনিয়া পাতাটা। মাছগুলো দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য মাছগুলো। যেহেতু মাছগুলো ভেজেছি, অর্ধেকটা সিদ্ধ হয়ে গিয়েছে, তো একটু পানি দিয়ে দিলাম, সামান্য একটু পানি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নিব এখন। এই তো রান্নাটা কিন্তু আমার হয়ে গিয়েছে। আর এখন এই তো নামিয়ে ফেলবো। আর এখন এই তো দেখো কতটা ঝোল কমে গিয়েছে। এখন এই ডালটা বাগার দিয়ে নিব, খইয়ের ডালটাকে। ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। এতে একটু জিরা আর পেঁয়াজ আর তেল দিয়ে দিলাম। তো কালার হয়ে আসলেই দিয়ে দিব। তো ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য।